নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। যে ঘরে টিকটিকি থাকা শুভ নাকি অশুভ তা একটি বড় রহস্য এবং আজ আমরা এই বিষয়ে আলোচনা করব। টিকটিকি কোনো সাধারণ প্রাণী নয়, এটি তার সাথে অনেক গোপন লক্ষণ নিয়ে আসে। যদি আপনি মন্দিরের কাছে বা আপনার বাড়িতে তুলসী দেখতে পান, তাহলে বুঝতে হবে আপনার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এই ছোট দেখতে টিকটিকি আপনার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। এবার আসুন বিভিন্ন রঙের টিকটিকি সম্পর্কে কথা বলি। প্রতিটি রঙের টিকটিকি তাদের নিজস্ব আলাদা সংকেত দেয়। যদি আপনার বাড়ির যে কোনো কোণে একটি কালো টিকটিকি দেখা যায়, তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। অনেকে এটিকে অশুভ মনে করে এবং ভয় পায়, কিন্তু সত্য অন্য কিছু হতে পারে। একই সাথে যদি বারবার অনেক টিকটিকি দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনি একটি গোপন বার্তা পাচ্ছেন। এই চিহ্নটিকে উপেক্ষা করবেন না। টিকটিকি সবার বাড়িতেই পাওয়া যায়, সে মুকেশ আম্বানি, বিড়লা বা টাটা যাই হোক না কেন। কিন্তু আসল প্রশ্ন হলো, টিকটিকি কেন বাড়িতে আসে? এটি কি একটি সাধারণ প্রাণী, নাকি এর আগমনের পিছনে কোনো আধ্যাত্মিক চিহ্ন লুকিয়ে আছে? এটি কি আমাদের এটি কি কেবল পোকামাকড় খাওয়ার জন্য বাড়িতে আসে, নাকি এটি কোনো উচ্চ শক্তির বার্তা নিয়ে আসে? এটি একটি রহস্যময় বিষয় যা আমরা আজকের এই ভিডিওতে প্রকাশ করতে যাচ্ছি। তাই বন্ধুরা, যদি আপনি আপনার বাড়িতে একসাথে অনেক টিকটিকি দেখতে শুরু করেন, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। এই চিহ্নটি আপনার জীবনে একটি বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করতে পারে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আপনি এমন গোপন তথ্য পাবেন যা আপনি অন্য কোথাও পাবেন না। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট আপনার কাছে প্রথমেই পৌঁছায়। তাই আসুন এই রহস্য উন্মোচন করি। তবে তার আগে আপনি যদি লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার নিজস্ব চ্যানেল Param Satya সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই মন্তব্য বাক্সে জয় লক্ষ্মী মাতা লিখুন। এটি আমাদের অনুপ্রেরণা যোগায়, যাতে আমরা তোমাদের জন্য আরও ভালো ভিডিও তৈরি করতে পারি। এবং একই সাথে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের রাশিচক্র লিখতে হবে, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্যও বলি এবং রাশিচক্রের সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার সহজ সমাধানও বলি। তাই তোমরা তোমাদের রাশিচক্র আমাদের সাথে শেয়ার করতে পারো। কমেন্ট বক্সে অবশ্যই লিখো। বন্ধুরা, এটা একেবারেই সত্য যে টিকটিকি দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয়, কিন্তু যদি তোমাদের বাড়িতে কালো টিকটিকি দেখা যায় তাহলে তা ভালো লক্ষণ নয়। এটা দারিদ্র, নেতিবাচক শক্তি এবং দুর্ভাগ্যের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। যদি তোমাদের বাড়িতে কালো টিকটিকি দেখা যায়, তাহলে বুঝতে হবে যে নেতিবাচক শক্তি সেখানে তাদের আস্তানা গেড়েছে। এটি ঘরে অশুভ ঘটনা, আর্থিক সংকট এবং পারিবারিক কলহের জন্ম দিতে পারে। অতএব এটাকে হালকাভাবে না নিয়ে তাৎক্ষণিকভাবে ঘর থেকে বের করে দাও। বলা হয় যে কালো টিকটিকি অলক্ষ্মীর প্রতীক, অর্থাৎ তারা তাদের সাথে দুর্ভাগ্য এবং দারিদ্র্য বহন করে। যে বাড়িতে তারা প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে, সেখানে ধীরে ধীরে সমস্যা বাড়তে থাকে। ঘরে ব্যথা, কষ্ট এমনকি ভূত বা নেতিবাচক আত্মার ছায়াও পড়তে পারে। যদি আপনি ক্রমাগত কালো টিকটিকি দেখতে পান, তাহলে এটি একটি বড় লক্ষণ যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি উপস্থিত থাকতে পারে। এটি উপেক্ষা করা ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, যদি কোনো ব্যক্তির শরীরে একটি কালো টিকটিকি পড়ে, তবে এটি অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ হতে পারে যে ব্যক্তি কারোর কুদৃষ্টিতে আক্রান্ত হয়েছেন অথবা তার জীবনে বড় সংকটের সময় শুরু হয়েছে। এমনকি বলা হয় যে যদি কোনো কালো টিকটিকি কারো উপর পড়ে, তবে আগামী কয়েক বছরের মধ্যে তার মৃত্যু হতে পারে। তাই যদি এমন কিছু ঘটে, তাহলে অবিলম্বে বিশুদ্ধ গঙ্গা জলে স্নান করা উচিত। যদি সম্ভব হয় হরিদ্বারে গিয়ে গঙ্গায় স্নান করা উচিত অথবা কোনো পবিত্র নদীতে সাতবার ডুব দেওয়া উচিত। এইভাবে মৃত্যু এড়ানো যায় এবং আসন্ন ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, যদি আপনি আপনার বাড়িতে কালো টিকটিকি দেখেন, তাহলে তা উপেক্ষা করবেন না। অবিলম্বে ঘর পরিষ্কার করুন, পূজা করুন এবং ইতিবাচক শক্তি বৃদ্ধির জন্য হবনযজ্ঞ করুন। মনে রাখবেন, ছোট ছোট জিনিসগুলি আমাদের জীবনে গভীর প্রভাব ফেলতে পারে এবং প্রাচীন গ্রন্থ এবং শাস্ত্রে এই গোপন কথাগুলি আমাদের বলা হয়েছে। এই তথ্যটিকে গুরুত্ব সহকারে নিন এবং সাবধান থাকুন। দুই নম্বর, বন্ধুরা, যদি আপনি আপনার বাড়িতে হালকা লাল রঙের টিকটিকি দেখেন, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। এটি কোনো সাধারণ লক্ষণ নয়, তবে এটি দেখায় যে আপনার পূর্বপুরুষরা আপনার উপর রাগান্বিত। এটি বিশ্বাস করা হয় যে এই রঙের টিকটিকি সূর্যের দুর্বলতারও ইঙ্গিত দেয় এবং যদি সূর্য দুর্বল হয়ে যায়, তাহলে দুর্ভাগ্য আপনার জীবনে প্রবেশ করতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কতা যে আপনার পূর্বপুরুষরা খুশি নন আপনার কর্মের মাধ্যমে এবং আপনার জীবনে কিছু পরিবর্তন আনা দরকার। ঘরে লাল টিকটিকি থাকলে তা নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানায়। যদি আপনি কখনো এটি দেখেন, তাহলে দেরি না করে এটিকে ঘর থেকে বের করে দিন। তবে মনে রাখবেন, এটির ক্ষতি করবেন না, কারণ এই টিকটিকিগুলি সরাসরি আপনার পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত এবং তাদের আঘাত করার অর্থ আপনার পূর্বপুরুষদের অপমান করা, যা আপনার জীবনের জন্য ভারী প্রমাণিত হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, যদি হালকা লাল রঙের একটি টিকটিকি আপনার শরীরে পড়ে, তবে অবিলম্বে আপনার পূর্বপুরুষদের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এটি একটি লক্ষণ হতে পারে যে আপনি তাদের উপর রাগান্বিত এবং যদি আপনি তাদের খুশি করার জন্য কিছু না করেন, তাহলে আপনার জীবন ধ্বংসের দিকে যেতে পারে। এমন স্থিতিতে পবিত্রতার জন্য অবিলম্বে সোনার জলে স্নান করা উচিত অথবা একজন যোগ্য ব্রাহ্মণের দ্বারা প্রতিকার করা উচিত, যাতে আপনার পূর্বপুরুষরা শান্ত হতে পারেন এবং আপনার জীবনের সংকট এড়ানো যায়। তাই বন্ধুরা, যদি আপনি আপনার বাড়িতে হালকা লাল টিকটিকি দেখেন, তাহলে তা উপেক্ষা করবেন না, বরং তাদের খুশি করার জন্য অবিলম্বে ব্যবস্থা নিন। আপনার বাড়িতে পূজা করুন, পূর্বপুরুষদের জন্য তর্পণ করুন এবং এমন কোনো কাজ করবেন না যা আপনার পূর্বপুরুষদের আপনার উপর আরও রাগান্বিত করবে। তাই বন্ধুরা, যদি আপনি এই জাতীয় টিকটিকি দেখেন, তাহলে সতর্ক থাকুন এবং আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে সঠিক পদক্ষেপ নিন। এই চিহ্নটি আপনাকে একটি বড় সংকট থেকে বাঁচাতে পারে, তাই এটিকে হালকাভাবে নেবেন না।
তিন নম্বর বন্ধুরা, যদি আপনি কখনো দাগযুক্ত টিকটিকি দেখেন তাহলে এটিকে মোটেও হালকাভাবে নেবেন না। এটি কোনো সাধারণ লক্ষণ নয়, বরং এটি একটি লক্ষণ যে কেউ আপনার বাড়িতে কালো জাদু করেছে। হ্যাঁ, এই জাতীয় টিকটিকি সরাসরি তন্ত্র, মন্ত্র এবং নেতিবাচক শক্তির সাথে সম্পর্কিত।
যে বাড়িতে এগুলি দেখা যায় সেখানে অবশ্যই কারোর অশুভ দৃষ্টি থাকে এবং এর প্রভাব পুরো পরিবারের উপর পড়তে পারে। যদি আপনি সময় মতো এটি উপেক্ষা করেন তাহলে আপনার জীবন নষ্ট হতে বেশি সময় লাগবে না। বাড়িতে দাগযুক্ত টিকটিকি থাকা একটি লক্ষণ যে সেখানে নেতিবাচক শক্তি বাস করে। যদি আপনি চান আপনার ঘরের পরিবেশ পবিত্র এবং ইতিবাচক থাকুক, তাহলে এই ধরনের টিকটিকিগুলিকে অবিলম্বে ঘর থেকে সরিয়ে দিন। তবে মনে রাখবেন যে তাদের কোনো ক্ষতি করবেন না, কারণ আপনি যদি সামান্য ভুলও করেন তবে সমস্ত নেতিবাচক শক্তি আপনার উপর আছাড়ে পড়তে পারে এবং আপনার শরীরে প্রবেশ করতে পারে। একবার এই অতিপ্রাকৃত শক্তিগুলি কারোর শরীরে প্রবেশ করলে তাদের অপসারণ করা অসম্ভব হয়ে পড়ে। তাই সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করুন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নিন। যদি কোনো কারণে এমন টিকটিকি আপনার শরীরে পড়ে তাহলে অবিলম্বে স্নান করুন এবং নিজের উপর গঙ্গাজল ছিটিয়ে দিন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এমন পরিস্থিতিতে ভূত বা অশুভ আত্মা আপনার মধ্যে প্রবেশ করতে পারে এবং তারপরে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। এই ধরনের টিকটিকি থেকে যতটা সম্ভব দূরে থাকুন, কারণ এটি ইঙ্গিত দেয় যে কেউ আপনার বাড়িতে তান্ত্রিক শক্তি ব্যবহার করেছে। আপনি যদি আপনার ঘরকে এই নেতিবাচক প্রভাব থেকে বাঁচাতে চান তাহলে প্রথমে বাড়ির প্রতিটি কোণে গঙ্গাজল ছিটিয়ে দিন। এটি অশুভ শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। এছাড়াও নিয়মিত হবন পূজা করুন যাতে ঘরে পবিত্রতা বজায় থাকে এবং কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে না পারে। তাই বন্ধুরা, যদি আপনি দাগযুক্ত টিকটিকি দেখেন তাহলে সতর্ক থাকুন এবং অবিলম্বে সঠিক ব্যবস্থা গ্রহণ করুন। এই ছোট দেখতে টিকটিকি আপনার জীবনে বড় ঝড় আনতে পারে, তাই এটিকে হালকাভাবে নেবেন না। আপনার ঘরকে নিরাপদ রাখুন এবং সর্বদা ইতিবাচক শক্তি রাখুন। যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে থাকুন। চতুর্থ নম্বরে বন্ধুরা, যদি তোমার ঘরে বাদামি টিকটিকি দেখতে পাও তাহলে আতঙ্কিত হওয়ার দরকার নেই, বরং এখন খুশি হওয়ার সময়। এটি কোনো সাধারণ লক্ষণ নয়, বরং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদের প্রতীক। বাদামি টিকটিকি ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী তোমার উপর খুব খুশি এবং তোমার বাড়িতে স্থায়ীভাবে বাস করছেন। এর অর্থ হল খুব শীঘ্রই তোমার বাড়িতে সুখ ও সমৃদ্ধি কড়া নাড়তে চলেছে। তোমার আর্থিক অবস্থা মজবুত হবে এবং সর্বত্র আনন্দের পরিবেশ থাকবে। যদি তুমি উৎসবের দিন বাদামি টিকটিকি দেখতে পাও তাহলে বুঝতে হবে এটি দেবী লক্ষ্মীর একটি বিশেষ আশীর্বাদ। এটি একটি লক্ষণ যে তুমি খুব শীঘ্রই ধনী হতে চলেছ এবং তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এই শুভ চিহ্নটি তোমার অগ্রগতি এবং সাফল্যের দরজা খুলে দিতে পারে। তবে মনে রাখবেন, দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখতে তোমার পুণ্যকর্ম চালিয়ে যেতে, পূজা করতে এবং তোমার বাড়িতে ইতিবাচক শক্তি বজায় রাখতে। এবার আসা যাক সবচেয়ে বিশেষ লক্ষণটি সম্পর্কে, যে যদি আপনার শরীরে বাদামি টিকটিকি পড়ে তাহলে কোনো অবস্থাতেই এটিকে নেতিবাচক মনে করবেন না, বরং এটিকে সৌভাগ্যের সবচেয়ে বড় লক্ষণ বলে মনে করবেন। কারণ যার উপর বাদামি টিকটিকি পড়ে তার ভাগ্য সম্পূর্ণরূপে বিধ্বস্ত।
এটি একটি লক্ষণ যে খুব শীঘ্রই আপনি অর্থ পেতে চলেছেন এবং আপনি সাফল্যের উচ্চতা স্পর্শ করতে চলেছেন। যদি এমনটা হয় তাহলে তোমার শরীরে সোনার জল ছিটিয়ে দাও, যাতে তোমার উপর আরও বেশি টাকা পয়সার বৃষ্টি হতে পারে। কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রেখো যে টিকটিকি শরীরে পড়ুক না কেন, অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দাও। এটি ইতিবাচক শক্তিকে আরও শক্তি দেয় এবং যে কোনো ধরনের নেতিবাচকতা তোমার জীবনে প্রবেশ করতে পারবে না। এই ছোট্ট প্রতিকার তোমার জীবনকে সকল ধরনের খারাপ দৃষ্টি এবং বাধা থেকে রক্ষা করবে এবং তোমাকে নিরন্তর সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তাই বন্ধুরা, যদি তুমি তোমার ঘরে বাদামি টিকটিকি দেখতে পাও তাহলে বুঝতে পারো যে তোমার ভাগ্যের তারা উঠেছে, মা লক্ষ্মীর আশীর্বাদ তোমার উপর। তাই খুশি থাকো, ভালো কাজ করো এবং সর্বদা ইতিবাচক শক্তি বজায় রাখো। বন্ধুরা, যদি তুমি তোমার ঘরে বাদামি টিকটিকি দেখতে পাও তাহলে বুঝতে পারো যে মা লক্ষ্মী স্বয়ং তোমার ঘরে বাস করছেন এবং শীঘ্রই তোমার জীবনে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল আসতে চলেছে। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। তবে এই আশীর্বাদ বজায় রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি ভুল করে আপনি এই টিকটিকিগুলোর ক্ষতি করেন বা আঘাত করেন তাহলে এর ফলাফল খুবই ভয়াবহ হতে পারে। এটি দেবী লক্ষ্মীর অপমান হিসেবে বিবেচিত হয় এবং এর প্রভাব সরাসরি আপনার ভাগ্যের উপর প্রভাব ফেলে। হঠাৎ করে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে, পরিবারে কলহ বাড়তে পারে এবং আপনি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারেন। অতএব এই টিকটিকিগুলোকে সম্মান করা এবং তাদের সাথে কোনো ভুল না করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি মন্দিরে একটি টিকটিকি দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী স্বয়ং সেখানে বসে আছেন। এমন পরিস্থিতিতে আপনার অবিলম্বে কুমকুম এবং অবিচ্ছিন্ন চাল ছিটিয়ে পরিষ্কার জল উৎসর্গ করা উচিত। এই প্রতিকারটি করলে দেবী লক্ষ্মীর কৃপা আরও বৃদ্ধি পায় এবং আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হতে শুরু করে। যদি আপনার বাড়িতে একটি তুলসী গাছ থাকে এবং তাতে একটি টিকটিকি বাস করে অথবা বাড়ির মন্দিরে একটি টিকটিকি দেখা যায় তাহলে এটি অত্যন্ত শুভ এবং বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী এখন আপনার বাড়িতে স্থায়ীভাবে বসতি স্থাপন করেছেন এবং শীঘ্রই আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল আসতে চলেছে। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ। তবে এই আশীর্বাদ বজায় রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি ভুল করে আপনি এই টিকটিকিগুলোর ক্ষতি করেন বা আঘাত করেন তাহলে এর ফলাফল খুবই ভয়াবহ হতে পারে। এটি দেবী লক্ষ্মীর অপমান হিসেবে বিবেচিত হয় এবং এর প্রভাব সরাসরি আপনার ভাগ্যের উপর প্রভাব ফেলে। হঠাৎ করে আপনার আর্থিক অবস্থার অবনতি হতে পারে, পরিবারে কলহ বাড়তে পারে এবং আপনি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারেন। অতএব এই টিকটিকিগুলোকে সম্মান করা এবং তাদের সাথে কোনো ভুল না করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি মন্দিরে একটি টিকটিকি দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী স্বয়ং সেখানে বসে আছেন। এমন পরিস্থিতিতে আপনার অবিলম্বে কুমকুম এবং অবিচ্ছিন্ন চাল ছিটিয়ে পরিষ্কার জল উৎসর্গ করা উচিত। এই প্রতিকারটি করলে দেবী লক্ষ্মীর কৃপা আরও বৃদ্ধি পায় এবং আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হতে শুরু করে।
যদি আপনার বাড়িতে একটি তুলসী গাছ থাকে এবং তাতে একটি টিকটিকি বাস করে অথবা বাড়ির মন্দিরে একটি টিকটিকি দেখা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ এবং বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী এখন আপনার বাড়িতে স্থায়ীভাবে বসতি স্থাপন করেছেন এবং আপনার দারিদ্র্য খুব শীঘ্রই শেষ হতে চলেছে। যে বাড়িতে তুলসী গাছের কাছে টিকটিকি দেখা যায় সেখানে কোনো সমস্যা হয় না, দারিদ্র্য স্থায়ী হয় না, কারণ এটি একটি লক্ষণ যে দেবী লক্ষ্মী নিজেই সেখানে বিশ্রাম নিচ্ছেন। তাই বন্ধুরা, যদি আপনি বাদামি টিকটিকি দেখেন তাহলে এটিকে একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করুন এবং তাদের কোনো ধরনের ক্ষতি করা এড়িয়ে চলুন। তাদের দেখার পর আতঙ্কিত হওয়ার পরিবর্তে দেবী লক্ষ্মীর ধন্যবাদ জানান এবং তার আশীর্বাদ বজায় রাখতে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ইতিবাচক শক্তি বজায় রাখুন। এই ছোট্ট চিহ্নটি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে এবং আপনাকে প্রচুর ধনসম্পদ, সুখ এবং সমৃদ্ধির আশীর্বাদ দিতে পারে। বন্ধুরা, আমি আপনাকে টিকটিকির রঙের কথা বলেছি, কিন্তু এখন আমি আপনাকে বলতে যাচ্ছি যে কোন কোন জায়গায় টিকটিকি পাওয়া শুভ বলে মনে করা হয় এবং কোন কোন জায়গায় এটি পাওয়া অশুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী যদি আপনার বাড়ির ঘরে একটি কালো টিকটিকি পাওয়া যায় তাহলে বিশ্বাস করা হয় যে আপনার সম্পদ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে বা কেউ আপনার বাড়িতে কালো জাদু করেছে, ভূত। যদি আপনার বাড়িতে কেউ থাকে তাহলে সে ধীরে ধীরে সমস্ত নেতিবাচক শক্তিকে আপনার বাড়ির দিকে ডাকছে, তাদের টেনে আনছে।
এখন দারিদ্র্য দারিদ্র্য আপনার বাড়িতে একটি ভয়ানক পিতৃদোষ স্থাপন করতে পারে। ঘরে একটি কালো টিকটিকি পাওয়া অশুভ বলে মনে করা হয়। যদি স্বামী স্ত্রীর ঘরে কালো টিকটিকি দেখা যায় তাহলে বুঝতে হবে বিবাহ বিচ্ছেদ হতে পারে, মতভেদ হতে পারে, বিচ্ছেদ হতে পারে, দারিদ্র্য আপনার জীবনে প্রবেশ করতে পারে। এবং যখনই আপনি আপনার ঘরে এমন টিকটিকি দেখতে পাবেন তখনই তাকে তাড়িয়ে দিন, কিন্তু সাবধান থাকুন যেন তাকে আঘাত না করেন, অন্যথায় আপনি পাপ করতে পারেন। বন্ধুরা, অন্য জায়গাটি হলো ইটের নিচে। যদি আপনি আপনার ঘরের ইটের ভেতর থেকে একটি টিকটিকি বের হতে দেখেন তাহলে বুঝতে হবে রাহুকেতু আপনার ঘরে বাস করে। রাহুকেতু আপনাকে প্রতি মুহূর্তে কষ্ট দিতে পারে, কিছু ক্ষতি বা আঘাত করতে পারে। প্রায়শই মানুষ রাহুকেতুকে হালকা হবে নেয়, শনিদেব এমনকি ক্ষমা করে দেন, কিন্তু রাহুকেতু বিপরীত দিকে চলে যায়, যার ফলে ব্যক্তির খারাপ দিন শুরু হয়, কাউন্টডাউন শুরু হয়। যখন কোনো ব্যক্তি রাহুকেতুর আঘাত সহ্য করে তখন সে দরিদ্র হয় না, সে ভিক্ষুক হয়ে যায়, তার শরীর দরিদ্রের মতো হয়ে যায়, হাসপাতালে চিকিৎসার জন্যও তার কাছে টাকা নেই। তাই সময় মতো রাহুকেতুকে খুশি করা শুরু করুন। বিশেষ করে কালো টিকটিকি রাহুকেতুর সাথে সম্পর্কিত, এটি রাহুর প্রতীক হিসাবে বিবেচিত হয়। আপনি একশো বা দুশো ঘরের মধ্যে মাত্র একটি বাড়িতে একটি কালো টিকটিকি পাবেন। এটি পাওয়া যায়, যা সরাসরি তাকে ধ্বংস করার জন্য আসে। মানুষ ক্রমাগত কিছু না কিছু ভুল করে, সেই জন্য রাহু এবং কেতুও সরাসরি তাদের কৌশল খেলে যাতে সে শাস্তি পায় এবং তারা তাকে একটি সংকেত দেয় যে এখন তোমার খারাপ সময় আসছে। সেই জন্য রাহু এবং কেতু তাদের প্রতীক কালো টিকটিকি পাঠায়, যা আপনাকে বলে যে এখন তোমার গণনা শুরু হয়েছে। রাহু এবং কেতুকে খুশি করা খুব সহজ। রাহু এবং কেতুকে খুশি করলে দারিদ্র্য দূর হয়, ব্যক্তি জন্মগতভাবে রাজা, কোটিপতি, ধনী লক্ষপতি হয়ে ওঠে। একটি ছোট প্রতিকার আছে। এই প্রতিকারটি দুপুর বারোটার পরে এবং দুপুরের আগে করতে হবে, কারণ এই সময় রাহু এবং কেতু সক্রিয় এবং জাগ্রত অবস্থায় থাকে।
যে কোনো কালো বিড়ালকে দুধ খাওয়ান এবং সেই দুধে এক চিমটে কালো তিল দিন। মনে রাখবেন, দুধ কেবল একটি কালো বিড়ালকে খাওয়াতে হবে। এটি করলে রাহু এবং কেতু খুশি হন। একটি কালো কুকুরকে খাওয়ালেও রাহু খুশি হন। এই সব শুধুমাত্র বিকেলেই করতে হবে। আপনি দুপুরের সময় একটি কালো গরুকেও খাওয়াতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাহু খুশি হলে দারিদ্র্য দূর হয়, কিন্তু সবচেয়ে ভালো সমাধান হলো কালো বিড়ালকে দুধ খাওয়ানো। যদি তুমি চাও তোমার ঘরের এমন এক কোণে দুধ রাখো যেখানে একটি বিড়াল আসে এবং যায়, সেখান থেকে বিড়ালও তার খাবার নিয়ে দুধ পান করে। এতে রাহু খুশি হয় এবং সুখও ঘরে ফিরে আসে। বন্ধুরা, যদি তুমি দেখতে পাও যে পাথরের নিচ থেকে লেজ কাটা একটি টিকটিকি বেরিয়ে আসছে, তাহলে বুঝতে হবে যে তোমার উপর অভিশাপ লেগেছে। যদি ভুল করে টিকটিকিটি মারা যায় তাহলে রূপার টিকটিকিটিকে গঙ্গায় ডুবিয়ে দেওয়া উচিত, অন্যথায় লক্ষ্মী তোমার উপর রাগ করেন এবং তুমি ধ্বংস হয়ে যেতে পারো। রাহু কেতুর অভিশাপ প্রয়োগ করা হয়। তোমাকে একটি রূপার টিকটিকি তৈরি করতে হবে অথবা বাজারও পেতে পারো। এটি খুব কম দামে পাওয়া যাবে, পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। এটি গঙ্গায় ডুবিয়ে দেওয়া উচিত। মানুষ টিকটিকি পাপ থেকে রক্ষা পায়। যদি টিকটিকি পাপ করে তাহলে তাকে একশো পাপের সমান দারিদ্র্য সহ্য করতে হয়। অতএব দারিদ্র্য, ঝামেলা এবং মৃত্যু এড়াতে রূপার টিকটিকিটিকে গঙ্গার জলে ডুবিয়ে দিতে হবে এবং তার ভুলের জন্য ক্ষমা চাওয়া উচিত। বন্ধুরা, তুলসী মাতা গাছকেও পানির একটি ভালো উৎস, তাই এটি প্রতিটি বাড়িতেই ঘটে, কিন্তু খুব ভাগ্যবান মানুষের বাড়িতে তুলসী গাছে টিকটিকি বাস করে। এটি কোনো তুচ্ছ বিষয় নয়। যদি আপনার বাড়ির তুলসী গাছে বারবার একটি টিকটিকি দেখা যায় তাহলে বুঝতে হবে যে তুলসী মাইয়া নিজেই আপনার বাড়িতে উপস্থিত এবং আপনি তার দিব্য দর্শনের সৌভাগ্য পাচ্ছেন। এটি একটি লক্ষণ যে আপনি সত্য ভক্তি এবং সেবার সাথে তুলসী মাতার পূজা করছেন, দীপক জ্বালাচ্ছেন, জল দিচ্ছেন এবং পূর্ণ ভক্তির সাথে এই পবিত্র উদ্ভিদের যত্ন নিচ্ছেন। লক্ষ লক্ষের মধ্যে শুধুমাত্র একটি বিশেষ ভাগ্যবান ব্যক্তির বাড়িতেই তুলসী গাছে একটি টিকটিকি বাস করে। এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় এবং এর উপকারিতা অপরিসীম। যে বাড়িতে এটি ঘটে সেখানে ভগবান শ্রী হরিনারায়ণ, মাতা লক্ষ্মী এবং শালিগ্রামের বিশেষ আশীর্বাদ থাকে। তবে মনে রাখবেন যে তুলসী গাছে বসবাসকারী টিকটিকির বাদামি রঙের হওয়া উচিত, তবেই এটি শুভ বলে বিবেচিত হয়। যদি তুলসী গাছে কালো টিকটিকি দেখা যায় তাহলে এটি একটি শুভ লক্ষণ এবং এটিকে হালকাভাবে নেওয়া উচিত নয়। যদি কখনো ঘরের মেঝেতে টিকটিকি হাঁটতে দেখেন তাহলে বুঝে নিন আপনার যাত্রা শুভ হতে চলেছে। এটি একটি লক্ষণ যে যে কোনো যাত্রা যাই করুন না কেন তা আনন্দদায়ক হবে এবং আপনি তাতে সফলতা এবং পুণ্য পাবেন। যাত্রার পথে আসা সমস্ত বাধা শেষ হয়ে যাবে এবং প্রতিটি সমস্যা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো কারণে টিকটিকির লেজ কেটে যায় বা ভেঙে যায় এবং এটি ঘরে উঠতে শুরু করে তাহলে এটি অত্যন্ত অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। ঘরে সেই লেজ যত বেশি লম্বা হবে ঘরে ঝামেলা তত বেশি বাড়বে। এটি একটি লক্ষণ যে ঘরে দারিদ্র, ঝামেলা এবং রাহুকেতুর ক্রোধ বাড়তে পারে। অতএব যত তাড়াতাড়ি সম্ভব সেই কাটা লেজটি ঘর থেকে সরিয়ে ফেলুন। সবচেয়ে ভালো সমাধান হলো এটিকে মাটিকে পুঁতে ফেলা বা একটি কোণে রেখে ঘর থেকে দূরে রাখা। টিকটিকির কাটা লেজকে দুঃখ এবং কষ্টের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়, তাই এটি ঘরে রাখা উচিত নয়। তো বন্ধুরা, যদি তোমার ঘরের তুলসী গাছে কোনো টিকটিকি থাকে তাহলে তাকে ঈশ্বরের অনুগ্রহ মনে করে রক্ষা করো। আর যদি কোনো কারণে টিকটিকির লেজ কেটে যায় তাহলে অবিলম্বে সঠিক প্রতিকার গ্রহণ করো, যাতে ধরে কোনো ধরনের নতিবাচক নেকটি প্রবেশ করতে না পারে। এটাই হবে প্রকৃত বিশ্বাস এবং বোধগম্যতা।
বন্ধুরা, জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। জ্যোতিষশাস্ত্র এবং তোমার বিশ্বাস এবং বিশ্বাসের উপর ভিত্তি করে ধর্মের প্রতিকার চেষ্টা করো। আমাদের ভিডিওর উদ্দেশ্য কেবল তোমাকে আরও ভালো পরামর্শ দেওয়া। আমরা এই বিষয়ে কোনো ধরনের দাবি করি না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাও। যদি আমাদের ভিডিওটি তোমার পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখবে এবং তোমার নিজস্ব চ্যানেল Param Satya সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, আমরা পরের ভিডিওতে নতুন তথ্য নিয়ে দেখা করব। জয় শ্রীরাম।